পৃথিবীর দ্বিতীয় কোনো উদ্দেশ্যে তারা হজ করবে না। কিন্তু এই প্রবণতা শুধু বাংলাদেশেই দেখা যায়, আমরা আরব যে কোনো দেশে ঘুরি এই প্রবণতা দেখা যায় না। শুরুতে হাজি বা আল হাজ, এটা সেটা অনেক কিছু নেই। শুধু বাংলাদেশের মধ্যে আমাদের থেকে বড় মুসলিম তো কোথাও নেই, এজন্য আমাদের এটা লাগাইতে হয়। রাসূলের মহব্বত যখন একটা মানুষের মধ্যে আসে, ওই মানুষটা হজ করবেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হে আল্লাহর নবী, অবশ্যই আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, তবে আমার এই শরীর ছাড়া, আমার এই জান ছাড়া, আমার জীবনের চাইতে প্রিয় না, বাকি পৃথিবীর সব কিছুর চাইতে প্রিয় আপনি নবী আমার কাছে। সাথে সাথে রাসূল তাকে বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, শোনো হযরতে ওমর, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, না হে ওমর, তুমি এখন পর্যন্ত মুমিন হতে পারো নাই। রাসূল সাথে সাথে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা, এখনো তুমি মুমিন হতে পারো নাই হে ওমর। ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার প্রাণ। রাসূল কসম করে বলছেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার প্রাণের চাইতে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুসলিম না। এটা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরের বুকে আস্তে করে আঘাত করলেন, বুকে ধরলেন। সাথে সাথে হযরত উমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই ওয়া মিন নাফসি। হে আল্লাহর নবী, খোদার কসম, এই মুহূর্তে আপনি আমার কাছে আমার প্রাণের চাইতেও বেশি প্রিয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন তাম্মাত ঈমানুক ইয়া উমর, উমর এই মুহূর্তে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। রাসূলের মহব্বত, রাসূলের মহব্বত ছাড়া হজ করা অসম্ভব।